প্রায় চোদ্দশো বছর আগের কথা। আরব উপদ্বীপে যখন চরম উচ্ছৃঙ্খলতা ও পাপাচারে লিপ্ত, গোত্রে গোত্রে চলছে আভিজাত্য ও বংশমর্যাদার লড়াই, সামান্য কারণেই হতো হত্যা, লুণ্ঠন, দ্বন্দ্ব, সংঘাত, সন্ত্রাস, নৈরাজ্য, হাহাকার বিরাজ করছিল, ঠিক এমন সময় মানবতার মুক্তির দিশারি সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জাহানের হিদায়াতের জন্য আবির্ভাব হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সারা বিশ্বের জন্য আল্লাহর রহমতে প্রেরিত একজন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে প্রেরণ করেছি বিশ্বে জাহানের জন্য আশীর্বাদ স্বরূপ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমানে সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কুরাইশ বংশের বনি হাশিম গোত্রের বারোই রবিউল আওয়াল সোমবার পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। পিতার নাম আবদুল্লাহ আর মাতার নাম আমিনা। অতি অল্প বয়স থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কঠিন পরীক্ষা দিতে হয়েছে। জন্মের পূর্বে পিতা ও ছয় বছর বয়সে মাকে হারান এবং আট বছর বয়সে তার দাদা মৃত্যুবরণ করেন। ইয়াতিম শিশু বড় হয়ে ওঠেন চাচার সযত্ন ভালোবাসায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সংবাদ শোনা মাত্রই দাদা আব্দুল মুত্তালিব ছুটে চলে আসেন এবং পরম স্নেহে যত্নের সাথে কোলে নিয়ে কাবার ভেতর প্রবেশ করেন। অতঃপর তার নাম রাখেন মুহাম্মদ, অর্থ প্রশংসিত। মা আমিনা গর্ভাবস্থায় স্বপ্নযোগে পাওয়া প্রাপ্ত নাম অনুসারে আহমদ, অর্থাৎ উচ্চ প্রশংসিত নাম রাখেন। বাল্যকাল থেকেই মুহাম্মদ ও আহমদ উভয় নামই প্রচলিত ছিল। উভয় নামই পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। আরবদের রীতি অনুযায়ী মরুভূমির শুকনো আবহাওয়ায় বেড়ে ওঠার মাধ্যমে এবং পুষ্ট গঠনের জন্য রেখে দেওয়া হয় ধাত্রী দুধমা হালিমার কাছে। নির্দিষ্ট সময় পার হওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দেওয়া হয় তার মায়ের কাছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার মৃত্যুর পর দাদা আব্দুল মুত্তালিব তার লালন পালনের দায়িত্ব নেন। তিনি তাকে খুব স্নেহ করতেন, এমনকি নিজের ছেলেদের উপর তিনি তাকে প্রাধান্য দিতেন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি তার তত্ত্বাবধানেই ছিলেন। দাদার মৃত্যুর পর চাচা আবু তালিব তার দায়িত্ব নেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল আট বছর। তিনি চাচা আবু তালিবকে বকরি পালন ও শামদেশের ব্যবসা পরিচালনায় সাহায্য করতেন। মক্কার ধনবর্তী মহিলা খাদিজা বিন ওয়ালিদ বিভিন্ন লোককে পণ্য দিয়ে ব্যবসা করাতেন এবং তিনি লাভের একটি অংশ গ্রহণ করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, সত্যতা এবং বিশ্বস্ততা ছিল প্রশংসনীয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ব্যবসার প্রস্তাব পাঠান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হন এবং ব্যবসা শেষে তার সবকিছু সহ খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বুঝিয়ে দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরূপ সুন্দর সততায় মুগ্ধ হয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকে বিয়ের প্রস্তাব পাঠান এবং উভয়ের সম্মতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিল চল্লিশ বছর। যতদিন তিনি জীবিত ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর কোনো বিয়ের প্রয়োজন হয়নি। এরপর আল্লাহর হুকুম ও বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে মোট এগারোটি বিয়ে করেন। বিভিন্ন বয়সী নারী ছিলেন রাসূলের স্ত্রী। তাদের মধ্যে কেউ কেউ ছিল রাসূলের চেয়ে বয়সে অনেক বড়, আবার অনেক ছোট। এর মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু ছিলেন অন্যতম। অথচ বিভিন্ন বয়সী স্ত্রীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক ছিল মধুর ও ভালোবাসাপূর্ণ। মানুষের ইহলৌকিক কল্যাণ ও পরলৌকিক দিগদর্শন মুসলিম উম্মাহর অন্যতম শ্রেষ্ঠতম নিয়ামত আল্লাহর বাণী এই পবিত্র আল কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা কর্তৃক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সুদীর্ঘ তেইশ বছর ধরে নাজিল হয়। পবিত্র আল কোরআন মানব জাতির মুক্তির দিশারি ও সর্বাঙ্গীন কল্যাণের পথ প্রদর্শক। পবিত্র কোরআনকে সর্বলোকের, সর্বকালের, সর্বদেশের মানুষের জন্য বিধান ও মুক্তির সনদ হিসাবে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে প্রেরণ করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। পবিত্র কোরআন প্রেরণের ছয় মাস আগে থেকেই আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে এই ওহীর জন্য প্রস্তুত করে নিচ্ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল শুরু হয়েছিল স্বপ্নের মাধ্যমে। তিনি স্বপ্নে যা দেখতেন তা দিনের আলোর মতো নিজের জীবনে প্রতিফলিত হতো। আল্লাহর দূত হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী প্রাপ্তির আগে আস্তে আস্তে তিনি নির্জনতা প্রিয় হয়ে ওঠেন। হেরা গুহায় নির্জনে আল্লাহ তাআলার ধ্যানে তিনি মগ্ন হয়ে পড়েন এবং বিশাল সৃষ্টি ও তার উদ্দেশ্য সম্পর্কে গভীর চিন্তাভাবনা করতে থাকেন। একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে গভীর কণ্ঠে বললেন, পড়ুন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্ময়ে হতবাক হয়ে গেলেন, অনেক ভয় পেলেন। উদ্বেলিত কণ্ঠে তাকে বললেন, আমি তো পড়তে জানি না। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে চেপে ধরে আবার বললেন, পড়ুন। তৃতীয়বার যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে চেপে ধরে বললেন, পড়ুন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত পাঠ করলেন। পাঠ করুন আপনার পালনকর্তার নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। পাঠ করুন আপনার সৃষ্টিকর্তা মহান দয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। তিনি পড়লেন। এরপর সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন একান্ন বছর নয় মাস, তখন তাকে মেরাজ ভ্রমণ করার মাধ্যমে সম্মানিত করা হয়। মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কাবা থেকে বাইতুল মুকাদ্দাসে যান, অতঃপর সেখান থেকে একে একে সাত আসমান অতিক্রম করে মহান আল্লাহ তাআলার আরশে আজিমে অবস্থান করেন। এ সময় এই মিরাজ সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের বিধান পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত এবং জাহান্নাম স্বচক্ষে দেখে আসেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে মানুষের মাঝে ইসলাম প্রচার করা শুরু করেন। প্রথমে গোপনে ইসলাম প্রচার করা শুরু করলেও পরবর্তীতে প্রকাশ্যে ইসলাম প্রচার করা শুরু করেন। এ সময় থেকেই ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু হয়। মুসলমানগণ কাফিরদের সব রকম নির্যাতন ধৈর্য ও বিচক্ষণতার সাথে মোকাবেলা করতেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাত ও সোয়াব লাভের আশায় বিপদে ধৈর্য ধারণ করার নসিহত করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকাল থেকেই চিন্তামগ্ন থাকতেন। তিনি ছিলেন দুর্দশাগ্রস্ত ও নিপীড়িত মানুষের প্রতি সহানুভূতিশীল। আরববাসী তার সততা, ন্যায়পরায়ণতা, তার বিশ্বস্ততার কারণেই তাকে আল আমিন বলে সম্বোধন করত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশ্রয়দাতা চাচা আবু তালিবের মৃত্যুকে কুরাইশরা সুযোগ হিসেবে গ্রহণ করল। তার উপর নির্যাতনের মাত্রা পূর্বের চেয়ে আরও অনেক বাড়িয়ে দিল। এই কঠিন পরিস্থিতিতে সহযোগিতা, আশ্রয় পাওয়ার আশায় তিনি তায়েফ গমন করলেন, কিন্তু সেখানে উপহাস ও দুর্ব্যবহার ছাড়া আর কিছুই পেলেন না। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করে আহত করেন, ফলে তিনি আবার মক্কায় ফিরে আসেন। কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে, কিন্তু তারা প্রতিবারই ব্যর্থ হয় এবং আল্লাহ তাআলা তার রাসূলকে হেফাজত করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছে তাকওয়ার ভিত্তিতে ইসলামের সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন। বর্তমানে মদিনা শরীফে এই মসজিদটি মসজিদে কুবা নামে পরিচিত। মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে পদক্ষেপ গ্রহণ করেন তা হল মসজিদে নববী নির্মাণ ও আনসার এবং মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন। ষষ্ঠ হিজরির জিলকদ মাসে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের উদ্দেশ্যে মক্কা নগরী গমন করেন। কুরাইশরা পথের মধ্যে বাধা দিলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়া নামক স্থানে অবস্থান করেন। এখানেই লিখিত হয় হুদাইবিয়া সন্ধি নামে বিখ্যাত পৃথিবীর প্রথম লিখিত সন্ধি বা সনদ।
বিশ্ব সভ্যতার ইতিহাসে মক্কা বিজয় একটি ঐতিহাসিক ও তাৎপর্যপূর্ণ ঘটনা। চোদ্দশো বছর আগে বিনা রক্তপাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলমানরা জয় করেন পবিত্র মক্কা। মক্কা বিজয় ছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূরদর্শিতা, বিচক্ষণতা ও শান্তিকামিতা ও ক্ষমাশীলতার এক অসাধারণ সাক্ষ্য। মাত্র দশ হাজার সৈন্য নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছিলেন। আর সত্য ধর্মের সবচেয়ে গৌরব প্রতিষ্ঠিত হয় মক্কা নগরীতে। আর এতদিন যারা ইসলামের শত্রু হিসেবে পরিচিত ছিল এবং যারা যুদ্ধবন্দী হয়েছিল, তাদের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন সাধারণ ক্ষমা, শান্তি ও মানবতার অনন্য নজির স্থাপন করেন ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলের উদ্দেশ্যে ভাষণ দেন, ঘোষণা করেন মক্কা পবিত্র ও নিরাপদ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনানায়ক ও যুদ্ধ বিশারদ। সমগ্র দুনিয়াতে একত্ববাদের বীজ বপন করতে, ইসলামকে সুশোভিত করতে পদে পদে অনেক বাধার সম্মুখীন হন। সেসব বাধা কখনো সন্ধিতে, কখনো সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়ে মোকাবেলা করেন। ঐতিহাসিকদের বর্ণনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় পরিচালিত সাতাশটি গাজওয়া যুদ্ধ, ষাটটি সারিয়া যুদ্ধ সংগঠিত হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের সব কাজে ছিল বীরত্বের প্রতীক। বিদায় হজ থেকে ফেরার পর হিজরি এগারো সালে সফর মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বরে আক্রান্ত হন। জ্বরের তাপমাত্রা বেশি হওয়ার কারণে পাগড়ির উপর থেকে তাপমাত্রা বোঝা যাচ্ছিল। অসুস্থ অবস্থাতেই তিনি এগারো দিন নামাজের ইমামতি করেন। অসুস্থতা তীব্র হওয়ার পর তিনি সকল স্ত্রীর অনুমতি নিয়ে আয়েশা রাদিয়াল্লাহুর ঘরে অবস্থান করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাত কিংবা আট দিনারের মতো ছিল। মৃত্যুর একদিন পূর্বে তিনি এগুলো দান করে দেন। অবশেষে এগারো হিজরি সনে রবিউল আওয়াল মাসের এক তারিখের সন্ধ্যায় তিনি পবিত্র আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে যান। এ সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়েছিল তেষট্টি বছর। সর্বোপরি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বশান্তির ইতিহাসে এক অনন্য নজির স্থাপন করেন। সর্বক্ষেত্রেই তিনি ছিলেন একজন সফল ব্যক্তিত্ব। ঐতিহাসিকদের ভাষায় সমগ্র দুনিয়াকে যদি একত্রিত করে একজনের নেতৃত্বে আনা যেত, তাহলে নানা ধর্মমত, ধর্মবিশ্বাস ও চিন্তার মানুষকে শান্তি সুখের পথে পরিচালনার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হবেন সর্বযোগ্য নেতা। সামান্য এই ভিডিওতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শেষ করা সম্ভব নয়। আমাদের চ্যানেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে ধাপে ধাপে আরও বিস্তারিত আলোচনা করা হবে। আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।